বিগত বন্যায় এই ফেনীতে এবং ফেনীর আশপাশে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখন পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। এর মধ্যে আমরা আজকে ইতিমধ্যেই প্রায় 100 রোগী এখন পর্যন্ত আমরা দেখে ফেলেছি এবং আমাদের লিস্টে প্রায় আরও 250 রোগীর মতো লিস্ট আছে। আমরা এই বাঁশপাড়া থেকে তারপর আরেকটা পয়েন্টে চলে যাব, এখানে মিনিমাম আমরা 300 রোগীর উপরে আশা করি দেখব। তো যাই হোক, আজকে এখানে এসে আমার যে অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমাদের এখানে যেসব রোগীগুলো আমরা পাচ্ছি, এই বন্যা পরবর্তী পানিবাহিত রোগের মধ্যে অন্যতম যে সমস্যাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্কিন ডিজিজ। আমাদের এখানে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানুষের মধ্যে যে স্কিন ডিজিজে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে চুলকানি, র্যাশ, শরীর ফুলে ওঠা, এই ধরনের চুলকানি জনিত যে ডিজিজগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি তো আছেই, চিকিৎসা প্লাস ওষুধ কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। তো এই ফ্রি ওষুধ দেওয়ার আমাদের টার্গেট মিনিমাম 500 থেকে 700 মানুষের চিকিৎসা আমরা আমাদের ওষুধ সংকলন আছে ইনশাল্লাহ করতে পারবো। আমাদের টিমকে যিনি সার্বিক সহযোগিতা করেছেন, আমাদেরকে থাকার খাবারের যে সুন্দর একটি সাপোর্ট করেছেন আমাদের প্রিয় ভাই আজিম ভাই, উনি একজন রানার, আপনারা জানেন, একজন সুইমার, পাশাপাশি একজন সোশ্যাল ওয়ার্কার। তো এই আজিম ভাইয়ের সুবাদে কিন্তু ফেনীতে আমাদের এই আজকের এই মেডিকেল ক্যাম্প করা, তার পরে কিন্তু মানুষের স্বাস্থ্য ঝুঁকিটাই বেড়ে যায়।
প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার আহ্বানে এই ফেনীতে, বিশেষ করে আমাদের এই ছাগলনাইয়া উপজেলা এবং ছাগলনাইয়া পৌরসভার মধ্যে একটা ক্যাম্প করার জন্য সম্মতি প্রকাশ করেছেন এবং কি কষ্ট করে আপনাদের এত বড় একটা টিম গত 2 দিন যাবৎ আমাদেরকে সময় দিচ্ছেন। এই জন্য আমরা ছাগলনাইয়াবাসীর পক্ষ থেকে এবং কি ছাগলনাইয়া পৌরসভার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে ফেনীর যে বন্যাটা, এটা আসলে বন্যা বললে ভুল হবে, এটা একটা ট্র্যাজেডি, এটা একবারে এক্সেপশনাল বাংলাদেশে। এটা ফেনীর মানুষ তো দূরে থাক, বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষ চিনতেও করে নাই। এই বন্যাটা যদি ফেনী বাদ দিয়ে যদি অন্য কোনো জেলায় হইতো, ন্যূনতম মিনিমাম 1 লাখ মানুষ মারা যেত। কারণ আপনারা জানেন যে ফেনীর মানুষের অবস্থাশালী হওয়ার কারণে এখানে বিল্ডিং ঘর বেশি তুলনামূলক। বিল্ডিং ঘর থাকার কারণে আমরা একতলা পর্যন্ত ডুবে গেছে, আমরা দোতলা আশ্রয় নিতে পেরেছি। ওই ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম মানুষ প্রাণহানি থেকে রক্ষা পেয়েছে, কিন্তু প্রাণহানি থেকে রক্ষা পেলেও ফেনীর মানুষের 90% মানুষের সম্পদ একবারে শেষ। এখানে ধনী গরিব সব এক রাতে এক সমান হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি আশা রাখি যে আপনাদের কাছে যে পুনর্বাসনটা, পুনর্বাসনের পাশাপাশি যে চিকিৎসা সেবাটা, আল্লাহর রহমতে আমাদেরকে আপনাদের এই <clears throat> রায়পুরার যে টিম, আপনাদের রায়পুরার টিমটা থেকে শুরু করে আমাদের এর আগে অনেকগুলো টিম এসেছে। আমরা মনে করি যে আরও এরকম 100টা টিমও আসে, 1000 টিমটাও আসে, আমরা আসলে সবার কাছে পৌঁছানো সম্ভব না, এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
আসলে এখানে সবচেয়ে বেশি রুগী পাচ্ছি আমরা চুলকানির রুগী, যারা এই বন্যার কারণে, বন্যার পানিতে যারা এই মানে সংস্পর্শে গেছে, তাদের সবারই মোটামুটি বাচ্চা মানে ইয়াং বয়স্ক সবার মানে প্রত্যেকটা রুগীরই চুলকানির সমস্যা আছে, সাথে তো ব্যথা, তারপর ডায়রিয়া।
নরসিংদী জেলা রায়পুরা উপজেলার আলোর পথিক সমাজ কল্যাণ সংঘ এবং জাগরণ যুব সংঘের পক্ষ থেকে আজকের এই মেডিকেল ক্যাম্প পরিচালনা হচ্ছে। এখানে আমরা প্রায় 600 থেকে 700 রোগী ইনশাল্লাহ আমরা দেখব, তারপর আমরা বাড়ি ফিরব। তবে মনের মধ্যে একটি আক্ষেপ থেকে যাবে, আসলে এই অল্প পরিসরে এবং অল্প পরিমাণ ওষুধপত্র নিয়ে এবং কিছু সংখ্যক ডক্টর নিয়ে আমরা এই লক্ষ লক্ষ মানুষের সেবা করতে পারবো না। তাই আহ্বান জানাবো, আসেন, এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়ান, তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসেন, পুনর্বাসনের আওতায় নিয়ে আসেন। যদি আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো কিছু করার জন্য।